জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবেন, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। মেনে নিলে তুমি ভালো, না মানলে খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলে তুমি অভদ্র। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে ভুলেও কোনো পর মানুষকে জানাবেন না, কারণ মানুষরূপী কিছু শয়তান আছে যারা সেই সুযোগটা দিয়ে সংসারটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে, পাহাড়ের সাথে নয়। যে মানুষটি সবার খেয়াল রাখে তার একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। কিছু মানুষ আছে যারা ভাবে ওকে ছাড়া ওর থাকা সম্ভব না, তাই যা ইচ্ছা তাই করে বসে। কিন্তু তার তারা এটা জানে না যে ধৈর্যশীল একবার ধৈর্য সীমা পার হয়ে গেলে তারা সব কিছু ত্যাগ করতে পারে। মানুষ পাথরের মূল্য তখন বুঝতে পারে যখন নির্জন রাস্তায় কুকুর ঘিরে ধরে।